মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
জলঙ্গিতে পথ দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তিকে প্রথমে ডোমকল হাসপাতালে, পরে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হলে রবিবার তার মৃত্যু হয়। প্রজাতন্ত্র দিবসে এক টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে আট হাজার টাকার ডিসকাউন্ট,
জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন golden motors private limited, golden Automart, Raghunathganj.
Panchanantala, Baharampur. জলঙ্গিতে শ্বশুরবাড়ি যাওয়ার পথে দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। শনিবার সন্ধ্যায় বাইকে করে যাওয়ার সময় দুর্ঘটনায় গুরুতর আহত হন ওই ব্যক্তি। রবিবার মৃত্যু হয় তার। জানা গিয়েছে, জলঙ্গির ফরিদপুর জটিয়াদহ এলাকার বাসিন্দা রবীন মণ্ডল শনিবার সন্ধ্যায় বাইকে করে শ্বশুরবাড়ি বাসুদেবপুরে যাচ্ছিলেন। শ্বশুরবাড়ি ঢোকার পথে একটি দ্রুতগতির বাইক তাকে ধাক্কা মারে। এতেই গুরুতর আহত হন ওই ব্যক্তি। স্থানীয়রা প্রথমে তাকে ডোমকল হাসপাতাল এবং পরে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখান থেকে তাকে বহরমপুরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হলে রবিবার সকালে সেখানেই তার মৃত্যু হয়।
পাকড়জাড়ের দিক থেকে হচ্ছে শ্বশুরবাড়ি যাচ্ছিল বাসুদেবপুর। হ্যাঁ, বাসুদেবপুর যেতে যেতে এই এই রাস্তা এইভাবে শ্বশুরবাড়ি গলি এইভাবে ঢুকেছে, আর পিছনে একটা হাই স্পিডে মোটরসাইকেল আসছিলো। হ্যাঁ, ও গিয়ে একবারে পিছনে ধাক্কা মারে, মোটরসাইকেল ঢুকে গেছে কিন্তু পিছনে চাকায় ধাক্কা মারে, দিয়ে ছিটকে মোটামুটি হাত দশেক দূরে গিয়ে পড়ে।
পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।